সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলেকশন, নির্বাচন, নির্বাচন একটা কঠিন জিনিস। নির্বাচন অত্যন্ত কঠিন একটা জিনিস। কেউ চাচ্ছে খুব দ্রুত নির্বাচন হোক, কেউ চাচ্ছে ধীরে আর দেরিতে পরে আস্তে ধীরে নির্বাচন হোক। কেন? লাভটা কি? নিশ্চয়ই লাভ আছে। যারা চাচ্ছে দ্রুত নির্বাচন হোক, তাদের ইলেকশনটা দ্রুত হলে তাদের পক্ষে উপকার, আর যারা চাচ্ছে লেটে হোক, নির্বাচন লেটে হলে তাদের পক্ষে উপকার। তো উভয় পক্ষেই যথাযথ যুক্তি আছে। এখন আমরা কি চাই, সাধারণ জনগণ কি চায়, আপনি কি চান নির্বাচনটা কখন হোক? নির্বাচন তো অবশ্যই হইতে হবে, একটা যৌক্তিক সময় নির্বাচন দিতে হবে। সেই যৌক্তিক সময়টা কি? এখানে আবার জামায়াতের আমির ডঃ শফিকুর রহমান বলেছেন যৌক্তিক সময় হাটে হাঁড়ি ভেঙে দেবে। এখানে কিন্তু একটা প্যাচ লেগে আছে, একটা কঠিন কথা এটা, হাটে হাঁড়ি ভেঙে দিবে। এখন হাটে কার হাঁড়ি ভাঙবে? এখন কি বিএনপির হাটে হাঁড়ি ভেঙে দিবে? বিএনপির হাঁড়ি ভাঙবে, নাকি হচ্ছে গিয়ে আপনার হাসিনা আওয়ামী লীগের হাঁড়ি ভাঙবে, নাকি আরো অন্যান্য যে ছোটখাটো দলগুলো আছে তাদের হাটে হাঁড়ি ভাঙবে, নাকি হচ্ছে আপনার বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের হাঁড়ি ভাঙবে? কার হাঁড়ি ভাঙবে? এটা একটা প্রশ্ন রয়ে গেল যে আসলে হাঁড়িটা কার ভাঙবে এবং সে কি এমন তথ্য জানে। হাঁড়ি ভাঙা বলতে তো আমরা মনে করি যে এমন কোন একটা গোপন তথ্য, যে তথ্যটা কেউ জানে না, সবার সামনে হঠাৎ করে তথ্যটা উপস্থাপন করা, নেগেটিভ সাইড, নেগেটিভ কোনো তথ্য থাকলে সবার সামনে উপস্থাপন করা যায়, সেটাকে আমরা হাটে হাঁড়ি ভাঙা বলে মনে করি। এখন ডঃ শফিকুর রহমানের কাছে এমন কি তথ্য আছে যেটা সাধারণ পাবলিক জানে না? এটা কিন্তু একটা প্রশ্ন। তো এখন এই যে নির্বাচন, নির্বাচন কখন হবে? ডঃ শফিকুর রহমান বলছে যৌক্তিক সময়ের মধ্যে। একটা সময় বলছিল, একটা সময় তার কথার ইঙ্গিতে বোঝা গেছে যে হোক একটা সময় হইলেই হলো, যখনই দেখ প্রবলেম নাই, দেরিতে হোক, তাদের তাড়াহুড়া নাই, দেশের ক্ষমতায় আসা, নির্বাচন, দেশের মন্ত্রী হওয়া, প্রাইম মিনিস্টার হওয়া, এই ধরনের কোনো লোক তাদের নাই। এখনো তারা সে কথাই বলতেছে, কিন্তু এখন আবার তাদের ইশারা ইঙ্গিতে ইলেকশনটাকে একটু আগে নেওয়ার আমরা আভাস দেখতে পাচ্ছি। এবং বিএনপি বলছে অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচন দিয়ে দাও, যত দ্রুত সম্ভব। তো এখন আসলে কখন হয় সেটা আমাদের দেখার বিষয়, কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাটে হাঁড়ি ভাঙা। এটা নিয়ে আপনারা একটু বিবেচনা করবেন যে আসলে কোন বিষয়ে হাটে হাঁড়ি ভাঙার কথা ডঃ শফিকুর রহমান বলেছেন।